সাদা পাথর ক্ষত বিক্ষত। বাংলার কাশ্মীর হিসেবে পরিচিত সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জের সাদা পাথর। দেখুন তার বর্তমান চিত্র। সাদা পাথরে হয়েছে লুটপাট। সব পাথর লুট হয়ে যাওয়ার পর এখন মরুভূমি কিংবা বালুচর বলতে পারেন।
আর দেখতে পাচ্ছেন মেঘালয়ের সুন্দর ভিউ। আর দেখে মনে হচ্ছে যে এই দিক থেকে আসলে পাথরগুলো লুট হয়েছে।
প্রকৃতি সৌন্দর্যের অপরূপ লীলাভূমি সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর। তাহলে কি পর্যটকরা সাদা পাথর আসবে না? সিলেট ভ্রমণে কি সাদা পাথর ভ্রমণে যাবে না? সাদা পাথরের সর্বশেষ আপডেট তথ্য জানতে এই ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি DH travelling info YouTube চ্যানেলে এবং যারা ফেসবুক থেকে দেখছেন এক্সপ্লোরার ডিএইচ। তো দর্শক, আজকে আসছি সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথরে। আসার একমাত্র উদ্দেশ্য, গত প্রায় এক সপ্তাহ থেকে আপনারা জানেন যে নিউজে দেখতে পাচ্ছেন যে সাদা পাথরের সাদা পাথরগুলো নাই, লুট হয়ে গেছে। তো আসলেই কি লুট হয়েছে কিনা বা সাদা পাথর ভ্রমণে আসলে আসতে পারবেন কিনা, সেই সব তথ্য এবং সব কিছুই এই ভিডিওতে জানাবার চেষ্টা করব। তো সঙ্গেই থাকবেন এবং আপনাদেরকে সিলেট ভ্রমণের একটি গাইডলাইনও দেওয়ার চেষ্টা করবো এই ভিডিও।
সিলেট শহর থেকে আমাদের সাদা পাথর ভ্রমণ শুরু হয়। আমি এবং আলী ভাই আমরা একটি বাইকে করে এবং আলী ভাইয়ের দুজন ফ্রেন্ড আরেকটি বাইকে, তো মোট দুইটি বাইকে আমরা চারজন সাদা পাথরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি দুপুরের দিকে। আজকে ফ্রাইডে, চিন্তা করলাম সাদা পাথরের আপডেট চিত্রগুলো আমরাও দেখব এবং আপনাদের কাছেও জানাবো এবং আসলেই কি আপনারা সাদা পাথর আসতে পারবেন কি না সেটাও আসলে আপনারা জানতে পারবেন বা সাদা পাথর আসলেই আছে কি না। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দিই। আপনারা যারা সিলেট ভ্রমণে সাদা পাথর ভ্রমণ করবেন, এই সাথে কিন্তু আপনারা কিন্তু চাইলে এই যে রোডে আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট রোডে মালনীছড়া চা বাগান আছে এবং রাতারগুল আছে। একদিনে কিন্তু সাদা পাথর, মালনীছড়া চা বাগান এবং রাতারগুল এই তিনটি স্পট ঘুরে দেখতে পারবেন। আপনাদের যদি গাড়ি সেবার প্রয়োজন হয় তাহলে কিন্তু সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনারা কিন্তু চাইলে CNG, Leguna, micro, Noah, private car, বড় বাস এইসব সেবা নিয়ে নিরাপদে ঘুরে দেখতে পারেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই আপনি আপনার পছন্দের গাড়ি সেবাটি বুকিং করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু সিলেট ভ্রমণে বাজেটের ভিতরে কম খরচে সেরা মানে নিরাপদে থাকার জন্য একটি হোটেল আছে, হোটেল নীলাদ্রি। চাইলে কিন্তু রাতে থাকার জন্য আপনারা কিন্তু সিলেটে হোটেল নীলাদ্রিতে রাতে থাকতে পারেন। একেবারে কম খরচে আপনারা কিন্তু এসি, নন এসি দুই ধরনের রুম সেবাই নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই আপনি আপনার পছন্দের রুমটি বুকিং করে নিতে পারেন। এবং সিলেট এয়ারপোর্ট রোডে অবস্থিত উপমহাদেশের প্রথম চা বাগান মালনীছড়া চা বাগান। আমরা কিন্তু সেই মালনীছড়া চা বাগান দিয়েই এগিয়ে যাচ্ছি সাদা পাথরের দিকে।
সাদা পাথরের নৌকার ঘাট, এই যে পিছনে, এখান থেকে কিন্তু নৌকা ঠিক করতে হবে, আর যেখান থেকে যেতে পারবে। আজকে ফ্রাইডে, তাই অনেক মানুষ কিন্তু এখানে আসছেন।
ঈদের সময় যেভাবে প্রচুর পর্যটকের আগমন ঘটে, ঠিক তেমনিভাবে আজকেও কিন্তু অনেক পর্যটকের আগমন ঘটেছে। তার একমাত্র কারণ হচ্ছে আসলে সবাই কৌতূহলে এখানে এসেছেন যে আসলে এই সাদা পাথরগুলো আছে কিনা। তো প্রিয় দর্শক, এখানে নৌকা ভাড়া হচ্ছে 800 টাকা, একটি নৌকাতে 8 জন উঠা যায়। তো আমরা ছিলাম 4 জন, ভাগ্য ভালো এখানে গিয়ে আমরা শেয়ারে আরও 4 জনের সাথে দেখা হয়ে গেল, যার কারণে আমাদের কস্ট পড়ছে 400 টাকা। তো আপনারা এইভাবে যদি 4 জন 5 জন থাকেন তাহলে একটু ঘাটে অপেক্ষা করবেন, অনেক মানুষ আছে, তাদের সাথে একসাথে শেয়ার হয়ে গেলে আপনাদের অনেকটা টাকা কিন্তু সেভ হবে। তো অনেকে দুইজন যায়, তারা অনেকে জানতে চায় যে আসলে ওইখানে গেলে শেয়ারে পাওয়া যায় কিনা। হ্যাঁ, নৌকার ঘাটে তারা কিন্তু কখনোই আপনাকে এই বিষয়টা বলবে না। আপনি যদি একটু ধৈর্য ধরে একটু খুঁজেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। অনেক মানুষই কিন্তু 4 জন 5 জন আসে, তাদের সাথে শেয়ার হয়ে যেতে পারবেন। আসলে সাদা পাথরে যাওয়ার পথের এই যে চমৎকার সুন্দর ভিউ, এটি হচ্ছে উপভোগ করার মতো।
আমরা সাদা পাথরের যে জিরো পয়েন্ট সেই দিকে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন মেঘালয়ের সুন্দর ভিউ। আর দেখে মনে হচ্ছে যে এই দিক থেকে আসলে পাথরগুলো লুট হয়েছে। তো আসলে মূলত আমাদের আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে পাথরগুলো যে লুট হয়েছে কতটুকু হয়েছে এবং কতটুকু সাদা পাথর আছে সেগুলো দেখবো। আসলে শেষ বিকেলের, এগুলো আসলে বিকেলের একেবারে শেষ সময়, সূর্যের আলো খুব সুন্দর পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর লাগছে। আর আজকে আমরা অনেকজন আছি, এই যে ভাই ব্রাদার।
নৌকা থেকে নেমে আমরা হেঁটে যাচ্ছি। একসময় এই জায়গাগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে পাথর ছিল। 2017-18-র দিকের কথা বলছি, যখন আমি প্রথমবার এই ভোলাগঞ্জের সাদা পাথর ভ্রমণ করি, তখন কিন্তু এইসব জায়গাতে প্রচুর পাথর ছিল।
আমি প্রায় 5 মিনিট থেকে হাঁটছি এবং সাদা পাথরের পাথরগুলো খুঁজছি, কিন্তু আমি এখন পর্যন্ত আশ্চর্য, পাথর কই দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে টুরিস্ট, এই যে দেখুন, যেহেতু বিকেলবেলা যার কারণে প্রচুর টুরিস্ট, কিন্তু সাদা পাথর আসলাম, সাদা পাথর নাই, শুধু এই যে দেখতে পাচ্ছেন বালু শহর।
যাক, অবশেষে ছোট ছোট কিছু সাদা পাথরের দেখা পেলাম, দেখে ভালো লাগলো। আসলে এই সাদা পাথর নামটাই হয়েছে সুন্দর সুন্দর সাদা পাথরের জন্য। এখানে কিন্তু বিছানো ছিল এক সময় বড় বড় সাদা পাথর। যাই হোক, এখন না হয় আমরা ছোট ছোট পাথরই দেখছি, সামনের দিকে গেলে হয়তো বড় কিছু পাথর অবশিষ্ট হয়তো বা পাবো।
তো আমরা মোটামুটি এখন পর্যটন কেন্দ্রে যে জিরো পয়েন্ট যেখানে আছে সেই জায়গায় চলে আসছি। তো আসলে সাদা পাথর দেখা যাচ্ছে, অনেকটা পথ হেঁটে আসার পর আমরা এখন সাদা পাথরের দেখা পেলাম। এই যে দেখুন, চেঞ্জ হয়ে গেছে, আগের মতো না।
সব কিছু মানে একটু ভিন্ন রকম। এই যে এখানে নদীর মতো করা হয়েছে, মানে আগে সব দিকে পানি ছিল, কিন্তু পানি এখন চলাচলের জন্য ওইদিকে রাস্তা করা হয়েছে খালের মতো, যার কারণে পানি যাচ্ছে ওইদিকে, আর ওইদিকেও আছে পানি। তো চলেন দেখি আসলে কোন সাইড থেকে পাথরগুলোকে আসলে যে লুট করা হয়েছে সেই সাইডে যাই। আমি যতটুকু ধারণা করছি যে এই সাইড থেকে আসলে পাথরগুলোকে লুট করা হয়েছে। তো আসলে বোঝাই যাচ্ছে যে পাথর যে লুট হয়েছে এখানে কিন্তু বিভিন্ন জায়গায় গর্ত, হয়তো আগে পানি বেশি ছিল তাই ওরা পানিতে নেমে নিতে পারছে। এই দেখুন এই যে গর্তগুলো, এইসব গর্ত করা মানে হচ্ছে এইসব জায়গা থেকে কিন্তু পাথরগুলো লুট করা হয়েছে। দেখতে পাচ্ছেন তো আসলে পাথরগুলো লুট এই দিক দিয়ে হয়েছে, বোঝাই যাচ্ছে যে এই যে বড় বড় গর্ত এইসব কিছু দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে যে পাথরগুলো এখান থেকে লুট হয়েছে। আসলে দেখে খুবই খারাপ লাগলো, কারণ এগুলো হচ্ছে দেশের সম্পদ, সেই সাথে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য। এই পাথরগুলো থাকার কারণে কিন্তু পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে এখানে আসে। আর কিভাবে মানে গর্ত করে করে আসলে পাথরগুলোকে লুট করা হয়েছে। ওই সাইডে নৌকা লাগানো ছিল এবং নৌকা করে কিন্তু সেই পাথরগুলোকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে পাশে আসলে পাথর আছে, আমরা সেই পাশে আসছি, কারণ ওই পাশ তো পুরো খালি হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন পাথর আছে, মানে আগে যেরকম পাথর ছিল সেই রকম নয়, কিন্তু পাথর আছে। আর তাই এইদিকেই আসলে সব পর্যটকরা এখানে আসছেন, যেহেতু এই সাইডে পাথরও আছে এবং পানি হালকা হালকা প্রবাহিত হচ্ছে, নদীর পানি এইদিকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি সাদা পাথরের যে মূল স্পট আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সবচেয়ে বেশি পাথর আছে এবং পানি আছে এবং সবাই যেখানে আসেন, আমরা কিন্তু সেই জায়গাতে আছি। এই যে সবাই আসলে ছবি তুলতেছেন, উপভোগ করছেন এই জায়গাটি। তো আসলে হতাশ হবার কিছুই নেই, আপনারা কিন্তু আসতে পারেন সিলেটের সাদা পাথরে। প্রচুর পরিমাণে পাথর কিন্তু এখনো আছে এবং এক সাইডে কিন্তু সব পাথর আছে এবং সেই সাইডে কিন্তু হচ্ছে সব পর্যটক এবং সেই সাথে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন পানিও আছে। সবকিছু মিলিয়ে আসলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সাদা পাথর আসতে পারেন, হতাশ হওয়ার কিছুই নেই। কিন্তু মানে হয়তো পাথর অনেক কমছে, কিন্তু পাথর আছে। আপনারা সবাই আসতে পারেন, আপনাদের সবাইকে welcome সিলেটে। সবাই আসুন। ভাই সেরা জগ জকা ভিডিও হইব এখন।